বাংলাদেশ জামায়াতে ইসলামী সমর্থিত মানিকগঞ্জ এক আসনের সংসদ সদস্য প্রার্থী doctor Abu Bakar Siddique free medical camp করে ধর্ম বর্ণ নির্বিশেষে সকল শ্রেণী পেশার মানুষের মাঝে ব্যাপক প্রশংসিত হচ্ছেন। রোগীরা বলছেন, ডাক্তার আবু বকর সিদ্দিক মানিকগঞ্জ এক আসনে নির্বাচিত হলে আমরা আরও উন্নত মানের সেবা পাব।
আমি এখানে আসছি চক্ষু দেখানোর জন্য এবং দাঁত উইথ শরীর ব্যথা এই সমস্ত প্রেসক্রিপশন করাই দিলেন ওনারা। তো এই আয়োজনটা আমার কাছে ভালো লাগলো।
আমার নাম শিল্পী। আমি এই জায়গায় চোখ দেখতে এসেছি। আমার খুব ভালো লাগছে, এই জায়গায় পরিবেশ দেখে খুব ভালো লাগছে।
আমার নাম দীপালি শীল। এখানে আসছি ডাক্তার দেখাইতে। জামাত ইসলাম। হ্যাঁ, দেখাইছি, ভালোই লাগছে, ভালো লাগছে, তার চাইতে ভালো লাগছে, এখানে চাইতে এখানেই ভালো লাগছে। ভালো।
বাবুল কর্মকার, বাগবানিয়াজুরি। আমি ডায়াবেটিস পরীক্ষা করলাম, প্রেশার পরীক্ষা করলাম, এখন ওই হার্টের ডায়েটও পরীক্ষা করব, ডাক্তার দেখাইব। ভালো। প্রাইভেটে হলো অনেক টাকা লাগে। হ্যাঁ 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 হ্যাঁ, জামা ইসলামের থেকে সব কিছু ফ্রি। হ্যাঁ, এই চিকিৎসাটা করাইলে পরে এক দুই হাজার টাকা লাগতো, এটা বিনা পয়সায় করলাম। উনি যে আমাদের এমপি, আর ভালো চিকিৎসা, ভালো সহযোগিতা আশ্বাস আছে আমাদের।
ধরার কর্মকার। আমি এই জায়গায় আসছি আপনাদের দেখার জন্য, যে নতুন ডাক্তার আসবে বলে সেটা মনে করে আমরা আসছি। কাজে দেখি একটু চেষ্টা করে। আমার তো গ্যাসের সমস্যা, ঠান্ডার সমস্যা, বুঝছেন, গ্যাসের সমস্যা, ঠান্ডার সমস্যা ওইভাবে, ওই জন্য আমি এই জায়গা আপনার কাছে দেখা করতে আসছি আর কি।
স্থানীয়রা বলছেন, এ ধরনের আয়োজন ইতিপূর্বে কখনো কোনো রাজনৈতিক দল করেনি।
আমি মোহাম্মদ রফিকুল ইসলাম, আমি এখানকার স্থানীয়। তো
আমরা এ ধরনের আয়োজনে আনন্দিত এবং যারা আয়োজন করেছে তাদেরকে ধন্যবাদ জানাই।
আমি মোহাম্মদ রফিকুল ইসলাম, আমি এখানকার স্থানীয়। তো মানে বিগত সময় আমি কখনো দেখিনি এত সুন্দর একটা আয়োজন। আমাদের এখানে অনেক দরিদ্র আছে যারা টাকার বিনিময়ে আসলে মানে টাকা দিয়ে ওই এই কী বলে মানে প্রাইভেট দেখাতে পারে না ডাক্তার, কারণ তারা অনেক দরিদ্র। তো এত সুন্দর একটা আয়োজন আমার এলাকায় আসছে, আমি এই বিষয়ে মানে খুবই খুশি এবং খুব আনন্দিত। এবং আবার শুনলাম নাকি এখানে যে ব্যক্তি মানে প্রধান, যার উদ্যোগে এটা এটা করা হয়েছে, তিনি হচ্ছে আমাদের এই মানিকগঞ্জের এক নম্বর আসনের এমপি পদপ্রার্থী। তো যেহেতু আর কি, এবং তিনি নিজে একজন মানে চিকিৎসক এবং তার উদ্যোগে এটা আয়োজন করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামীর বাংলাদেশ জামায়াতে ইসলামীর মানে তিনি মনোনীত প্রার্থী, তো সেই হিসাবে ডাক্তার আবু বকর সিদ্দিক মানিকগঞ্জের এক আসনের এমপি মনোনীত প্রার্থী, তো তার উদ্যোগেই এই আয়োজন করেছে এবং এটা খুবই সুন্দর হয়েছে। মানুষ আসতেছে দলে দলে এবং চিকিৎসা নিচ্ছে এবং আমি মনে করি এরকম আয়োজন সামনে আরও হবে। আর আমরা বিগত সময় কখনোই মানে কোনো দল থেকে হোক বা কারো মাধ্যমে মানে হোক, আমাদের এলাকা কখনো এরকম সুন্দর আয়োজন হয় নাই। এই কারণে আমি খুবই খুশি, আনন্দিত এবং এই মানে সত্য কথা আমার কাছে সব মিলে খুবই মানে চমৎকার মনে হয়েছে, খুবই আর কি মানে ভালো লাগছে। এজন্য আমি ধন্যবাদ জানাচ্ছি আয়োজককে।